বৃষ্টি বৃষ্টি তো কমেই না, হায় রে বৃষ্টি, বৃষ্টির জন্য আটকা পড়ে গেলাম গা, এখন তো যাইতেও পারি না বাড়িতে, কিছুই নাই। দেখেন কি পরিমাণ। আর দেখেন গ্রামের রাস্তা, এটা হচ্ছে গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা কি পরিমাণ কাদা, আল্লাহ, এমন বৃষ্টি দেখেন, বৃষ্টি, বৃষ্টির লেগে আটকে পড়ে গেলাম। বৃষ্টির দিনে আর কি করাম দেখি, গাছ থেকে একটা কলা পাড়া হয়েছে, কলার ছড়ি পাড়া হয়েছিল, দেখি এখানে কয়টা কয় হালি কলা হয় সেটাই একইরা রাখি। দেখেন। আর এখানে দেখেন কত কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি দেখেন, অনেক কাঁঠালের বিচি। বৃষ্টির মধ্যে দেখেন মুরগি এখানে এসে বসে দিছি, এখানে জাল, বৃষ্টির দিনে অবস্থা খারাপ, খুব কাহিল অবস্থা দেখেন বৃষ্টির দিনে। ওই যে দেখেন ফিশারি দেখা যাচ্ছে এখানে। আচ্ছা, বৃষ্টি আর কমে না, ওই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি।